আসসালামু আলাইকুম। সুপ্রিয় পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যারা আবেদন করছেন তাদেরকে আজকে গুরুত্বপূর্ণ একটি তথ্য দিব। আর সেটা হচ্ছে যে আপনারা অনেকেই চিন্তা করতেছেন যে গ্রামে নাকি শহরে আপনারা চোজ দিবেন। তো যাদের ভালো মার্ক রয়েছে তারা অনেকেই কিন্তু শহরে চোজ দিবেন। তুলনামূলকভাবে যাদের একটু নম্বর কম আছে তারাও কিন্তু শহরে দেওয়ার চেষ্টা করবেন। কিন্তু আসলে শহরে নাকি গ্রামে কোন জায়গায় চয়েস দিলে আপনাদের জন্য বেটার হবে সেই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। তো শহরে যদি আপনারা চুজ দিতে চান তাহলে আপনারা সহপাঠী এবং ব্যানবেইস এমনকি ইএমআইসি আপনারা যাবেন, যে আপনারা চেক করে দেখবেন শ্রেষ্ঠ যে একশো শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সারা বাংলাদেশে, তার মধ্যে ঢাকার কিন্তু একটা প্রতিষ্ঠানও নেই। সে সমস্ত প্রতিষ্ঠানের স্টুডেন্টদের সংখ্যা যেরকম কম এবং মানসম্মত প্রতিষ্ঠানের দিক দিয়েও কিন্তু ঢাকা কিন্তু মানসম্মত প্রতিষ্ঠানের একটার মধ্যেও নেই। তো যার কারণে আমি আপনাদেরকে বলবো যে আপনারা যদি ভালো প্রতিষ্ঠান পেতে চান এবং অনেক স্টুডেন্ট পেতে চান, টিউশন পেতে চান এবং ভালো থাকতে চান, তো সব কিছু মিলিয়ে কিন্তু আপনারা গ্রামে চয়েস দিতে পারেন। গ্রামে এমন অনেক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে অনেক বেশি স্টুডেন্ট, স্টুডেন্টদের মান কোয়ালিটিও ভালো রয়েছে, সুযোগ সুবিধাও ভালো রয়েছে। তুলনামূলকভাবে শহরে যদি আপনারা চয়েস দেন তাহলে দেখা যাবে যে শহরে একজন টিচার কিন্তু আরাম করতে পারে না ততটুকু, কারণ সেক্ষেত্রে দেখা যায় তাদের খরচ অনেক বেশি, হ্যাঁ অনেক বেশি ইনকাম করার তাদের একটা চিন্তা থাকে, যার কারণে তারা কিন্তু অনেক বেশি পরিশ্রম করেন, সবসময় দৌড়ের উপরে থাকতে হয়। এমনকি এই নতুন কারিকুলামের এই যুগে খুব বেশি যে ভালো মানের অনেক টিউশন করেন সেটাও কিন্তু শহরে এরকম হয়ে থাকে না। তো যার কারণে আমি আপনাদেরকে পরামর্শ দিব, আপনারা যদি ভালো থাকতে চান এবং যাদের ভালো নাম্বার রয়েছে তারা একটু শহর থেকে একটু বেরিয়ে আসেন। এলাকায় অনেক ভালো শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, সে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো আপনারা খুঁজে বের করেন এবং সেখানে আপনারা চয়েস দেন, আপনারা অনেক ভালো থাকতে পারবেন, ভালো ইনকাম করতে পারবেন। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।